পাহাড়ের নারীদের পাচারের অভিযোগে চীনা নাগরিক সহ দুই জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে রাজধানী উত্তরার বারো নং সেক্টরের একটি ভাড়া বাসা থেকে গ্রেফতার করা হয় পাচার চক্রের মূল সদস্য সুমি চাকমা ওরফে হেলি চাকমা এবং চীনা নাগরিক জিও সুহুইকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পুলিশ জানায়, পানছড়িতে দুই কিশোরী নিখোঁজের অভিযোগের ভিত্তিতে অভিযানে নামেন তারা। জানতে পারেন, দীর্ঘদিন ধরেই নানা প্রলোভন দেখিয়ে পাহাড় থেকে কিশোরীদের চায়না নেয়ার কথা বলে এই ভাড়া বাসায় আটকে রাখত চক্রটি। তাদের ধরতে সম্ভাব্য সব জায়গাতেই অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার করা হয় দুই চীনা নাগরিককে, উদ্ধার করা হয় পাঁচ ভুক্তভোগীকে। গ্রেপ্তার জিও সুই হুইকে কারাগারে পাঠানো হয়েছে, আর ভুক্তভোগীরা একশো চৌষট্টি ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন।
আমার বোন আরেকটা আইডি থেকে আমাকে হচ্ছে ট্যাক্স করে, দিদি আমি হচ্ছে ঢাকায় চলে আসছি আমার এক বান্ধবীর সাথে, এখন হচ্ছে কি আমি এখান থেকে চলে আসতে চাই, আমি অনেক মিস করতেছি তোমাদেরকে, এখন হচ্ছে যে আমাকে নাকি এরকম এরকম করে নিয়ে যাবে।
সুহিকে আমরা গ্রেপ্তার করেছি এবং ইতিমধ্যে মানব পাচার আইনে আমাদের এখানে একটি মামলা রুজু করা হয়েছে। ভিকটিমের বোন বাদী হয়ে একটি মামলা রুজু করে।